নমস্কার বন্ধুরা, আমি তরুন দাস, স্বাগত জানাই আজকের বিশেষ পর্বতে। আজকে এসেছি রজনী বাড়িতে, অর্থাৎ যেখানে রজনী চাষ করা হয়ে থাকে। দেখুন, এই গরমকালে বাড়িতে কি পরিমাণে স্টিক উঠে থাকে, কিন্তু সমস্যা একটাই, প্রচুর ফুল হলে চাষিদের আনন্দের আর শেষ থাকে না। কিন্তু দুঃখের বিষয় যে এই পড়ন্ত বেলায় চাষিরা যখন ফুল তুলতে আসে তখন এই ঠান্ডার মাদকতাতেও তার মনের মধ্যে সেই সৌন্দর্য প্রকাশ পায় না। কারণটা কি না, প্রচুর পরিমাণে ফুল হওয়ায় ফুলের বর্তমানে দাম প্রচুর কম। সে কারণে চাষি ভাইরা যে আনন্দে এই চাষগুলো করে থাকে, যে অর্থ পাওয়ার আশা চাষ করে থাকে, সেটা কিন্তু পেয়ে থাকে না, অর্থাৎ দাম পায় না। সে কারণে তাদের মনের মধ্যে সেই আনন্দটা আমরা ততটা লক্ষ্য করতে পারি না। দেখুন কি পরিমাণে স্টিক উঠতেছে, প্রত্যেকটি ঝাড় থেকে একটি দুটি তিনটি করে স্টিক উঠতেছে। এগুলো হচ্ছে নতুন স্টিক, আগামী তিন দিন পরে এগুলো আবার ফুল ছাড়া শুরু হবে। এগুলো হচ্ছে পুরানো স্টিক, গত কয়েকদিন আগেই এগুলো ছেড়ে দিয়েছে। এটি হচ্ছে সদ্য নতুন স্টিক, কাল থেকে ফুল তোলা শুরু হবে। এগুলোকে বলা হয় হাইব্রিড ফুল। এগুলো দুটো ধরনের হয়, দেশি এবং হাইব্রিড। সাধারণত হাইব্রিড ফুলগুলো একটু মোটা হয়, বড় হয়, আর দেশি ফুলগুলো একটু সরু এবং লম্বা ধরনের হয়ে থাকে। সাধারণত যখন দাম বেশি হয় তখন সেই দেশি ফুলের চাহিদাটা বেশি থাকে, কারণ সংখ্যা অনেক থাকে এবং মালা গাঁথা প্রচুর পরিমাণে হয় বা বেশি সংখ্যক হয়ে থাকে। তো বন্ধুরা, এই গরমের সময় ফুল চাষের বিশেষ অসুবিধা হচ্ছে কি না, লেদার প্রাদুর্ভাব প্রচুর পরিমাণে ঘটে। লেদা পোকাগুলো এই কুঁড়িতে আশ্রয় করে এবং মাজায় থাকে আর ফুলগুলোকে পুরো নষ্ট করে দেয়। তাই এই সময় চাষি ভাইদের লক্ষ্য রাখতে হয় কি না, যাতে লেদার না প্রাদুর্ভাব ঘটে, তার জন্য লেদা নষ্ট হওয়ার কীটনাশক দিয়ে রাখতে হয়। আর পুরনো স্টিকগুলোকে, অর্থাৎ এটি হচ্ছে পুরনো স্টিক, একটিও ফুল নাই, এটিকে গলা থেকে কেটে ফেলে দিতে হবে। রাখলে সমস্যা কি, যে ওষুধ মারার জন্য সমস্যা হয়, দেখতে খারাপ লাগে এবং গাছের সার খায়। তো বন্ধুরা, এই ধরনের ফুল চাষ আমরা বাড়িতেও টবে করতে পারি। আর বিভিন্ন ধরনের জৈব সার, রাসায়নিক সার ব্যবহার করে এই ফুলের বাড়ন বা বাড় আনা যায়। তো বিশেষ বিশেষ কারণবশত এই ফুল চাষগুলো বর্তমানে কমে আসছে। তা কমে আসার কারণটি আমি পরবর্তী বা আগামী ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো সবাইকে ধন্যবাদ জানাই। যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আর শেয়ার করবেন। নমস্কার।